ফের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে হাজিরার জন্য নোটিশ পুলিশের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল মেঘনা মোড় এলাকায় গতকাল রাতে গন্ডগোলের ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে বৃহস্পতিবার সকাল 10টায় হাজিরা দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। কিন্তু বৃহস্পতিবার সকালেই অর্জুন সিং জানান, তিনি হাজিরা দেবেন না। এরপর বৃহস্পতিবার বেলা সাড়ে 12টা নাগাদ জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে জগদ্দল মজদুর ভবনে দুপুর 2টোর মধ্যে হাজিরা দেওয়ার জন্য ফের নোটিশ দেওয়া হয় প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে।
तोड़फोड़ की घटना को अंजाम दिया गया है। एक भीड़ थी, मॉब थी और भीड़ ने कुछ दुकानों में तोड़फोड़ की है। और चलिए, तो पुलिस की मौजूदगी आप देख सकते हैं कि एकदम से सांसद कार्यालय के पास एक नोटिस रिसीव करके ऊपर के लिए ले गए सांसद कार्यालय के लोग और फिलहाल पुलिस वापस जाती हुई। तो लगातार नोटिस देने और लेने की प्रक्रिया चल रही है। हम बातचीत कर
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।